দেখে দেখো ফুল গাছে ফুল হয়েছে, ডিমের শাক, ফুল গাছের গোড়ালি, এক তরকারি হয়ে গেল।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা আমাদের গৃহবধূদের কাজ ও কর্তব্য। এই কারণে বলে নারীদেরকে, যে নারী রাঁধে সে চুলও বাঁধে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার, আর আজ থেকে না মেয়ের মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো চলো মেয়েকে রেডি করে দিয়েছি। আর মেয়ের না প্রচণ্ড রাত্রেবেলায় জ্বর, হ্যাঁ তো কি করব, আমি মেয়েকে বলছিলাম যে স্কুল যেতে হবে না, আর ও আমার কথা শুনবে না, নিয়ে যাব। আর মর্নিং স্কুলে প্রথম শুরু হয়েছে এই বছরে, তো ওর খুবই এক্সাইটেড যে যাবো। তো ওকে রেডি করে দিয়েছি আর ওষুধও খাইয়ে দিয়েছি জানো তো। জ্বর প্যারাসিটামল ওষুধটা দিয়েছি, আর একটা র্যানটাকেও দিয়েছি, আমি বলি গ্যাসের কারণে হতে পারে। তারপরে ওকে রেডি করে দিয়েছি, ও সাড়ে ছটায় থেকে স্কুল শুরু হবে। তো হাজব্যান্ডকে বললাম যে ওকে ছেড়ে দিয়ে আসো, ও আজকে সাইকেলে যেতে পারবে না, যেহেতু শরীর এমনিতেই খারাপ, জ্বর এসছে, তারপরে মাথা টাথা ঘুরে পড়ে যেতে পারে, ভয় লাগছিল। তো একজন গার্জেন সঙ্গে গেলে তাহলে ভালো হয়। তো ওই জন্য হাজব্যান্ডকে বললাম যে ছেড়ে দিয়ে আসবে, আবার ছুটি হবে সাড়ে এগারোটাতে, তখন আবার নিয়ে আসবে। তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি স্কুল। তারপরে দেখো আমার এখন সংসারে যে বাসি কাজগুলো সেগুলোই সেরে নিচ্ছি। তো আমি খুব ভোরবেলায় উঠি, তো তো বাসি কাজগুলো বলতে কম করে হয়ে গেছে। যেমন বিছানাটা তুলে নিয়েছি, ঘরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি, তো উঠোনটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। সেই যে মেয়ে এখন রুটিন দেখে বই খাতা সব নিয়ে গেল তো, আর এখানে মানে বিছানাটাকে করে এলোমেলো করে দিয়েছিল, তো টেবিলের মধ্যে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো ভাবলাম যে না, আগে টেবিলের মধ্যে বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে আর বাকি কাজগুলো আছে সেগুলো সেরে নেব। কি বলতো, মেয়ে যেহেতু স্কুল চলে গেল, তো একটুখানি টেনশন হলো যে ও স্কুলে গেল, তো আবার শরীরটা খারাপ, তো আমি তো জানি শরীরটা খারাপ, আমি আবার ওকে বলে রাখলাম যদি বেশি শরীর খারাপ করে তুমি ফোন করবে, দাদাভাইকে বলবে যে আমার শরীর খারাপ করেছে আমি বাড়ি যাব, তো ফোন করবে তাহলে আমি যাব নিয়ে আসবো। তো ওকে পাঠিয়ে দিয়েছি। তাতেও আবার টেনশন হচ্ছে সারাদিন ও স্কুলে কি করছে না করছে। তারপরে এদিকে দেখো আমার এই টেনশন মন নিয়ে এখন সংসারের কাজগুলো করতে হবে। তো এই যে বিছানার চাদরটা তুলে নিয়েছি এখানে, আর ওইটা আমি কাচতে দিয়েছি। কি বলতো, আজকে না দুটো ঘরেরই বিছানা চাদরগুলো তুলে নিয়েছি, বালিশের কভার সব আজকে মেশিনের মধ্যে কাচবো, সেই জন্য সব চাদরগুলো তুলে নিয়েছি। আর ওই ঘরের চাদরটা পেতে পরিষ্কার করে চলে এসেছি। আর এই যে এখন বেডরুমের চাদরটা পেতে নিচ্ছি। আর কি বলতো, এখন না এত প্রচন্ড গরম না, সেই জন্য বিছানার চাদরগুলো আমি খুব পাতলা পাতলাই পাতছি, নতুনগুলো পাততে পারছি না, মানে প্রচন্ড গরম লাগছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও বেশ ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো এই যে ব্লগটা শুরু করে দিয়েছি মেয়ে স্কুল যাওয়ার থেকেই। তো এত সকাল সকাল স্কুল তো খুব তাড়াতাড়ি করে উঠতে হয়েছে।
তো একই ভিডিও বন্ধুদেরকে রোজ রোজ দেখতে তো ভালো লাগে না, ওই সংসারে বাসি কাজ, সংসারের কাজ এইসব। তো আজকে দেখো তো আমি রান্নাঘরের ওই ড্রেনের ওই দিকটাতে এত মানে শ্যাওলা পড়ে গেছিলো কি বলবো। তো এই জন্য আমি ও পাশে না শ্যাওলাটা পড়ে গেছে বলে এদিকে দেখো শ্যাওলাটা ভালো করে পরিষ্কার করে তারপরে না ব্লিচিং দিয়ে দেবো। এটা রান্নাঘরের ড্রেন, মানে রান্নাঘর থেকে কল পার হয়ে একবারে সেই ড্রেনটা সেই বাথরুমের ওইদিকে চলে যায়। তো এই জন্য পরিষ্কার করে নিচ্ছি এখনই না, তাই আজকে একটা নতুন নতুন ভিডিও শেয়ার করছি। তো ওইদিকে দেখো আমার রান্নাঘরের ড্রেনের ওই দিকটাতে না জল তো যায়, রান্নাঘর থেকে সবজি ধোয়া, চাল ধোয়া সব জল তো যাওয়ার পরে ওখানে মানে জলটা মানে যাই ড্রেনে যেতে যেতে না ড্রেনে একবারে মানে শ্যাওলা পড়ে গেছে, কালো হয়ে গেছে। তো সেই জন্য আমি দেখো শ্যাওলাটাকে ভালো করে মানে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে ব্লিচিং দিয়ে দিলাম। তো ব্লিচিং দিব বলে আমি শ্যাওলাটা আগে পরিষ্কার করলাম, না হলে না ড্রেনটা ভালো পরিষ্কার হবে না। তো এদিকে দেখো একটা ভালো জিনিস, তো আমাদের এই যে টবের মধ্যে গাছ লাগিয়েছে, সেই গাছের মধ্যে দেখো কি সুন্দর একটা শাক হয়েছে। তো এটা গিমে শাক, তো এই শাকটা আমি তুলবো না, অটোমেটিক হয়েছে, খুব ভালো লাগলো যে এক তরকারি আমাদের হয়ে যাবে। মানে আমার মেয়ে তো খায় না, আমি খাবো। তো আলু দিয়ে একদিন রান্না করবো, যেদিন রান্না করবো সেদিনে তুলবো। সেই জন্য এখন বললাম যে গাছেই থাক, তাহলে শাকটা বেশ সতেজ থাকবে। আর দেখো আবার নতুন করে আবার দেখো গোলাপ ফুল হয়েছে গাছে, সে ডালাগুলো কেটে দিয়েছিলাম, কিছুদিন পরে আবার কালারে বেশ একটা বেবি পিঙ্ক কালারের একটা গোলাপ ফুল হয়েছে, দুটো হয়েছে আর একটা কুড়ি হয়েছে। তো কেমন হয়েছে ফুলগুলো কমেন্ট করে জানাবে। আর এদিকে সব কাজ সেরে চান করে একবারে চলে এসেছি। তো পুজোটাও দেওয়া হয়ে গেছে। যেহেতু মেয়ের আছে স্কুলে যে মর্নিং, তো আসবে ও তো সাড়ে এগারোটা, তো ওকে টিফিন দিয়েছিলাম, ওই কেক বিস্কুট এগুলো দিয়েছিলাম। সকাল সকাল আর কি টিফিন খাবে তাই না, তো এখন ওই জন্য ধীরে সুস্থে করে রান্না করব। তো চান টান করে আর তারপরে একটুখানি ফ্রেশ হয়ে গেলাম, মানে ওই মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিলাম, সানস্ক্রিন দিয়ে। এদিকে দেখো যত কতগুলো জামা কাপড় কেচেছিলাম, এগুলো তো হাতে তো কাচতেই পারতাম না, তো সেই জন্য মেশিনে কেচে নিয়েছি। আর আমি যেদিন কাচি না, মেশিনে কাচবো যেদিন ভাবি তো সব মানে বেশি করে কেচে নিই, ওই একটা দুটো করে তো মেশিনে কাচা যায় না, অনেক জামা কাপড় হবে তাহলেই মেশিনে কাচা যায়, না হলে তো মেশিন রোজ রোজ চালালে তো মেশিনেরও তো কারেন্ট আর বিল উঠবে না বেশি মেশিন চালালে। তো এদিকে দেখো এখন দুপুরে রান্নাটা রেডি করে নিয়েছি, কী কী করবো। তো লাল শাকটা ভাজা করব, আর মূলো কেটেছি, মূলোটা টক করব, আর দেখো ঢেঁড়স আলু কেটে নিয়েছি। আর করব হচ্ছে মানে পনিরের সবজি একটু করব। আজকে মঙ্গলবার নিরামিষই হবে, তো মেয়ে আবার খাবে না, তো তার জন্যে। আর এদিকে দেখো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, এখন ওই দশটার মতো বেজে গেছে।
তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, চট জলদি হয়ে যাবে। মানে কি বলতো, আমাদের গৃহিণীদের যদি সবজি টবজি এগুলো কাটা থাকে না, তাহলে দেখো রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু এই সবজি কাটতে রেডি করতেই কিন্তু অনেকটা টাইম লেগে যায় রান্নার সব আয়োজন করতে। কিন্তু এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওপাশে, ভাতটা কিন্তু আমার হয়ে যাবে। আর এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর যেন চট জলদি হয়ে যাবে, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। মেয়ে আসার আগে আমার কিন্তু সব রান্না বান্না শেষ হয়ে যাবে। তো এদিকে পটল ভাজতে দিয়েছি, আর ওদিকে ঢেঁড়স আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এভাবে যদি আমরা গৃহিণীরা যদি সংসারের কাজগুলো করি তাহলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে সংসারের সমস্ত কাজ পরিপাটিভাবে করে নিতে পারি। একা হাতে কিন্তু সবকিছু করা সম্ভব, তাই না? তো আমরা তো গৃহিণী, আমাদের তো জন্ম হয়েছে তো তাই মেয়ে মানেই জন্ম হয়েছে সংসারের ঘর গোছানো, সংসারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, পরিপাটি ভাবে সংসারটাকে সাজিয়ে রাখা, এটাই হচ্ছে আমাদের মেয়ে জন্মানো মানেই এগুলোই আমাদের দায়িত্ব, এগুলোই কর্তব্য। সংসারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই কিন্তু আমাদের মেয়েদের এটাই হচ্ছে আসল কথা, আসল উদ্দেশ্য। মেয়ে হয়ে জন্মেছে, পরের ঘরে একদিন তোমাকে যেতে হবে, সেখানে তোমার নিজের সংসার হবে, সেখানে সংসারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করবে। তো এটাই হলো। তো এইদিকে দেখো সবজিগুলো তো রান্না করে নিয়েছি, এখন আমি ওই লাল শাকটা ভাজা করবো। তো লাল শাকটাকে আমি বাদাম দিয়ে আর এই যে বড়ি দিয়ে ভাজা করবো, তার জন্য বড়িগুলো ভেজে নিয়েছি, আর বাদামটাও চীনা বাদাম, তো সেটাও ভেজে নিয়েছি। তো এইভাবে লাল শাকটা বানিয়ে খেলে নিরামিষের দিনে কিন্তু বেশ ভালো লাগে। আজকে যে লাল শাকটা আমি বানিয়েছিলাম, তো পরে যখন ভাত খাই দুপুরে, আমি শুধু লাল শাক ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর মেয়ে বলছিল যে আমি খেতে পারবো না, ওকে আমি তো শরীরটা ওর এমনি খারাপ ছিল, তো ও যখন স্কুল থেকে এসে ওকে চান করতে আজকে বারণ করে দিয়েছি যে চান করো না, তুমি শুধু একটু হাতে মুখে জল নিয়ে নাও আর একটুখানি ফ্রেশ হয়ে যাও, তো চান করো না, শরীরটা যখন খারাপ, ওকে আবার বিকেলবেলা ডাক্তার দেখাতে যেতে হবে না। কি বলতো, ছেলে মেয়েদের যদি শরীর খারাপ হয় না, তখন মাদের কিন্তু মন মেজাজ ভালো থাকে না, মাদের সবসময় একটা টেনশন হয়, আমার ছেলে আবার কি হলো রে বাবা, শরীরটা একটু সুস্থ থাকলে ভালো লাগে, তখন কোনো কিছু রান্না বলো কোনো কিছু খেতেও ভালো লাগে না। তো মেয়ের একটুখানি মুখে রুচি করার জন্যই দেখো এই যে আলু দিয়ে পনির দিয়ে করছি, তার সাথে একটুখানি টক দই দিয়েছি, তো ওইটা দিয়ে করলে একটুখানি টক মিষ্টি হবে, তো তাহলে ওর একটু মুখে একটু স্বাদ আসবে। তো নাহলে জ্বর মুখে তো কোনো কিছুই স্বাদ আসে না, কোনো কিছু খেতেও ভালো লাগে না। আর আমারও শরীরটা না খুব খারাপ হয়ে গেছে, কি বলতো, ভয়েস দিচ্ছি না, ভয়েস দিতে দিতে আমার গলাটা খুব ব্যথা করছে, মানে বলতে পারছি না কি বলতো। এই যে দুবেলা তিন বেলা করে আমি চান করে নিচ্ছি, তো যখনই গরম লাগছে গিয়ে চান করে চলে আসি, সেই চান করাতেই আমার ঠান্ডাটা লেগে গেছে। আমার জ্বর টর এখন তো কিছু হচ্ছে না, কিন্তু গলাটা খুব ব্যথা করছে, গলা খুসখুস করছে, সেই জন্য ভয়েসটা আমি দিতে পারছি না, মাঝে মাঝে কথাগুলো আমার আটকে যাচ্ছে এরকম। তো দেখো এদিকে পনিরটা রান্নাটা করে নিয়েছি, আর একটু উপর থেকে একটু কেশরি মেথি দিয়ে দিয়েছি। তো এরকম করে রান্না করলে বেশ টেস্টি হয় আর খেতেও ভালো লাগে।
তো এখন এই যে লাল শাকটা ভাজা করবো। তো বাদামগুলোকে দেখো আমি একটুখানি শুকনো কড়াই ভেজে নিয়েছিলাম, তারপর একটু থেতো করে নিয়েছি। আর ওই মানে বাদামের ওই ইয়েগুলো আছে ছালগুলো, সেটাকেও ফেলে দেবো আর কি। আর ওই যে বড়িটাকেও বেশ গুঁড়ো করে নিয়েছি একটুখানি, বেশ একটু গুঁড়ো গুঁড়ো করে এরকম করে লাল শাকের মধ্যে দিলে না বেশ ভালো লাগে, বেশ মুখে লাগবে বাদাম বড়ি, তো ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগছে। প্রথম আমি এটা ট্রাই করছি, কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা হলে আমার রান্না শেষ। এবারে গ্যাসটা সুন্দর করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর রান্নার পরে আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। কি বলতো, রান্নার পরে যদি এখন ভাবি যে এখন করবো না, যদি অলসতা করি না, তখন ওই কাজটা পড়ে থাকবে, তখন আর করতে ইচ্ছে করে না। ওই জন্য যখনের কাজ তখনই করে নেওয়াটাই ভালো। তো দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন একবারে ক্লিন করে নিয়েছি, ঝকাঝক করে নিয়েছি। তো কি কি রান্নাটা করেছি দেখিয়ে নিচ্ছি। তো যে আলু ঢেঁড়স দিয়ে তরকারি আর লাল শাক ভাজাটা করেছি বড়ি আর বাদাম দিয়ে, আর একটা ভাত রয়েছে। আর ইন্ডাকশান আমি ভাত যেহেতু করি সেই জন্য আমার হাঁড়িটা কিন্তু স্টিলের, আর এমনি যদি অ্যালুমিনিয়ামের হাঁড়ি হয় না তাহলে কিন্তু ইন্ডাকশানে ওটা হয় না, বসে না। তো আর এদিকে কাঁকরোল ভাজা রয়েছে আর পটল ভাজা, আর মূলো দিয়ে আমচুর দিয়ে টক করেছিলাম, আর ওই যে পনিরের সবজি, এইগুলো হয়েছিল দুপুরের রান্না। তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলায় দেখো ওই যে ঝড়, মেঘ অন্ধকার করে এসেছে, অনেক দিন পরে ঝড় বৃষ্টি হলো। তো ঝড় বৃষ্টি হলেই না আমার খুব ভালো লাগে। তো ঝড় বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু মেঘ যেন না ডাকে না, বিদ্যুৎ মানে মানে বাজ পড়লেই তখন একটু ভয় লাগে। তো গাছের পাতাগুলো না খুব সুন্দর সবুজ হয়েছে না, দূর থেকে আকাশটাকে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। আর এখন প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো নড়ে বেড়াচ্ছে। আর আমাদের এই দেখো টগর গাছের গোড়ায় না একটা পেঁপে গাছ হয়ে গেছে। আসলে আমি ওই পেঁপে টেপে আনলে সেই ফল বীজগুলোকে আমি ওই গাছের গোড়ায় ফেলে দিই, তো সেখান থেকে দেখি অটোমেটিক গাছ বেরিয়ে কত বড় পেঁপে গাছ হয়ে গেছে, টগর গাছ থেকে উপরে উঁচু হয়ে গেছে অনেকটা। তো যাই হোক, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তারপরে দেখো আমি একটা কাড়া তৈরি করছি জানো, ওই যে ঠান্ডা লেগে গেলে বাচ্চাদের, তো বাকস পাতা তো অনেকে খেতে পারে না, তো আমি কিভাবে বানাই কাড়াটা তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মেয়ের ঠান্ডাও লেগেছে, গলা কাশি হচ্ছে, কফ বের করাতে পারে না, তো তার জন্য ভাবলাম যে একটু কাড়াটা বানিয়ে দিই, ওর কাড়া খেতে ওকে পছন্দ লাগে ওকে। আর আমি যেভাবে বানাই এভাবে করলে কিন্তু সব ছেলে ছোট বাচ্চারাও কিন্তু চেটে পুটে খাবে কাড়াটা। তো দেখো দু কাপ জল নিয়েছি, তার মধ্যে একটু আদা থেতো করে দিয়েছি, এলাচ দিয়েছি, না লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আর বাসক পাতাগুলো কেটে নিয়েছিলাম, আর তুলসী পাতা, গোলমরিচ এগুলো দিয়েছি, আর একটুখানি তেজপাতা দিয়েছি, যাতে মানে ওই কাড়াটা বানাবো, কাড়াটার একটু সেন্ট মানে খুব ভালো হয়, তাহলেই খেতে ভালো লাগবে। তো এটা এখন ভালো করে ফুটে যাবে, তারপরে নামিয়ে নেব। তো দু কাপ জল দিয়েছি, দু কাপটা ফুটে ফুটে এক কাপে আসবে, তারপরে নামিয়ে নেব। তারপরে ওকে একটুখানি মধু দিয়ে খাওয়াবো, বেশ ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।